আইপ্যাক এবং তৃণমূল মিলে মানুষকে ভুল বোঝাচ্ছে, মালদায় এসে এমনটাই অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন ইংরেজবাজার শহরের পুরাটুলিতে প্রাচীন একটি হনুমান মূর্তি সংস্কার করে নতুন রূপে উদ্বোধন করা হয়। তার আগে দলীয় নেতাকর্মীদের নিয়ে শুভেন্দুবাবু শহরে একটি পদযাত্রা করেন। সেই শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, ছিলেন বিজেপি নেতা অম্লান ভাদুরি সহ আরও অনেকে। জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে শহরের পথঘাট। অভিনব সেই শোভাযাত্রা দেখতে পথের দুধারে ভিড় জমান বহু মানুষ। তার আগে সাংবাদিক বৈঠকে মিলিত হয়ে শুভেন্দু অধিকারী দাবি করেন, রাজ্যের সরকার মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষকে মিথ্যা কথা বলছে এবং মানুষ বিভ্রান্ত করে তারা ভোট পেতে চাইছে। এর জন্য ব্যবহার করা হচ্ছে আইপ্যাককে। তিনি আরও অভিযোগ করেন, বিগত বামফ্রন্ট সরকার রাজ্যে এক কোটি বেকার রেখে গিয়েছিল। নতুন সরকার আসার পর সেই বেকারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় দুই কোটির বেশি। এর প্রতিবাদে তিনি সকল মানুষকে আগামী দিনে সরকার পরিবর্তনের জন্য ডাক দেন।
আইপ্যাকের চিত্রনাট্য এতে কি কি আছে আমি আজ আজকে বলে দিলাম। কাল থেকে তৃণমূলের নতুন একটা ক্যাম্পেনিং আজকে লঞ্চ হয়ে গেছে, পাঁচালি, উন্নয়নের পাঁচালি, ঢপের পাঁচালি, হতশ্রী পাঁচালি, জলাঞ্জলির পাঁচালি। এটাতে প্রত্যেক বিধানসভায় পনেরো জনের টিম গঠন করা হয়েছে। তিনটে টিমে বিভক্ত করা হয়েছে মিথ্যা প্রচার করার জন্য। এরা প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে যাবে, মন্দির দর্শন করবে, তারপরে জনসভা করবে, কমিউনিটি লাঞ্চ করবে। প্রচুর অবৈধ টাকা এদের, খাওয়ার চেয়ে খেয়ে নিন সবাই। তারপরে একজন কর্মীর বাড়িতে ভিজিট করবে, সন্ধ্যাবেলা স্ট্রিট কর্নার হবে, তারপরে এলইডি ভ্যানের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পিসির প্রচার হবে, যে প্রচার বাস্তবের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই মুখ্যমন্ত্রী বামফ্রন্টের রেখে যাওয়া এক কোটি বেকারকে দু কোটি পনেরো লক্ষ বেকারে পরিণত করেছেন। এই মুখ্যমন্ত্রী পনেরো সালে শেষ এসএসসি পরীক্ষা হয়েছিল, সতেরোতে লাস্ট পিএসসি হয়েছিল। দীর্ঘ আট ন বছর ধরে কোনো পরীক্ষা হয়নি, চাকরি হয়নি, চাকরি চুরি হয়েছে। যে মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরি দিবে বলেছিল, সেই মুখ্যমন্ত্রীর আমলে চার ডবল ডবল চাকরি চলে গেছে লোকেদের, এটা সবাই দেখেছে।